হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে হুইপ ক্রিম। অনেক সময় বাসায় হুইপ ক্রিম তৈরি করতে গেলে গরমে ক্রিমটা গলে যায়, আবার দেখা যায় ক্রিম ভালোভাবেই তৈরি হয়েছে কিন্তু পরে কালার মিক্স করতে গেলে ক্রিমটা গলে যায়। ক্রিম তৈরির সকল সমস্যার সমাধান আমার আজকের ভিডিওতে পাবেন, যদি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আশা করছি আমার এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে পারফেক্টলি হুইপ ক্রিম ঘরে বসেই তৈরি করতে পারবেন। বড় সাইজের একটা বাটিতে আমি বরফ জমিয়ে নিয়েছিলাম। এবার যেই বাটিতে আমি ক্রিমটা তৈরি করব সেই বাটিটাও আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। বরফের বাটির উপরে এই বাটিটা বসিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ক্রিমটা খুব ভালোভাবে তৈরি হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে হুইপ ক্রিম। ক্রিমটা নর্মাল ফ্রিজে ছিল, তারপর আমি 1 ঘন্টা আগে এটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এতে করে ক্রিমটা বরফ ঠান্ডা হয়েছে। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করা শুরু করব। তবে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক বেশি সময় লাগবে। বিট করা শুরু করেছি। আমার বিটারে 1 থেকে 5 পর্যন্ত স্পিড আছে, আমি 3-এ দিয়ে স্পিড রেখেছি মাঝামাঝি। এই স্পিডে আমি সম্পূর্ণ সময় বিট করব, কারণ হুইপ ক্রিম কখনো বেশি স্পিডে কখনো কম স্পিডে বিট করলে খুব ভালোভাবে তৈরি হয় না, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একই স্পিডে বিট করতে হয়। হুইপ ক্রিম তৈরি হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। যেহেতু আমি নিচে একটা বরফের বাটি দিয়েছি, আর যেই বাটিতে ক্রিমটা তৈরি করছি সেই বাটিটাও ঠান্ডা এবং ক্রিমটাও বরফ ঠান্ডা, সেজন্য ক্রিমটা খুব সহজেই তৈরি হয়ে যাবে এবং পারফেক্টভাবে তৈরি হবে, পরেও গলে যাওয়ার খুব একটা চান্স নেই। দেখতে পাচ্ছেন 2 মিনিট বিট করার পরেই কিন্তু অনেকটা ক্রিমি স্ট্রাকচার চলে আসছে। এই পর্যায়ে এখন আমি এখানে চিনি মেশাবো। আমি এখানে গুঁড়া চিনিটা দিচ্ছি 1/4 কাপ পরিমাণে। ক্রিমটা কিন্তু হালকা পরিমাণে মিষ্টি থাকে, তাই চিনিটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। এখানে কিন্তু আস্ত চিনি ব্যবহার করা যাবে না, তাহলে চিনিটা গলে পানি বের হবে আর সেই পানিতে কিন্তু ক্রিমটা আবার গলে যাবে। আর যে চিনিটা আমি ব্যবহার করছি সম্পূর্ণ কিন্তু একসাথে দিচ্ছি না, সেক্ষেত্রেও বিট করতে অনেক সময় লাগবে, আবার দেখা যায় পানি ছাড়ার চান্স থাকে, তাই চিনি গুঁড়াটাও আমি 2-3 বারে মেশাবো। আর বিট করে যাচ্ছে অনবরত, স্পিড কিন্তু এখনও 3-এ দিয়ে রেখেছি এবং সম্পূর্ণ সময়টা আমি 3-এ দিয়েই বিট করব। চিনিটা যখন গলে এসেছে, এবার আমি বাকি যেই চিনিটুকু ছিল সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি। সাধারণত হুইপ ক্রিম তৈরি হতে 8 থেকে 10 মিনিটের বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু প্রায় তৈরি হয়েই গেছে।
এই পর্যায়ে এসে আমি বরফের বাটিটা সরিয়ে নিচ্ছি। যেহেতু ক্রিমটা প্রায় হয়ে গেছে, এখন আর বরফের বাটিটার কোনো দরকার নেই। দেখতে পাচ্ছেন ক্রিমটা হয়ে গেছে। 8 মিনিট আমি বিট করেছি একদম ঘড়ি ধরে। ওভার বিট করে ফেললে কিন্তু ক্রিমটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে, তখন কিন্তু আর এই ক্রিমটা দিয়ে আপনারা ভালোভাবে কেক ডেকোরেশন করতে পারবেন না। সেই জন্য একটা নির্দিষ্ট সময়ের পর যখন বুঝবেন যে ক্রিমটা হয়ে গেছে, তখনই আপনাদের বিট করা বন্ধ করে দিতে হবে। এবার আমি কিছু ক্রিম আলাদা করে নিচ্ছি, কারণ আমি এখানে কালার মেশাবো আর সম্পূর্ণ ক্রিমে আমি কালার মেশাবো না। অর্ধেক পরিমাণ আলাদা করে নিয়েছি। এবার এখানে আমি কালার দিচ্ছি। আজকে আমি লিকুইড কালারটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার দিতে পারেন। আমি এখানে প্রথমেই 2 ফোঁটা পরিমাণ কালার দিয়েছি, একসাথে বেশি কালার দিয়ে দেওয়া যাবে না, অল্প করে কালার দেব আর দেখব যে আমি কোন কালারটা চাচ্ছি, কতটুকু পরিমাণে চাচ্ছি। যেহেতু এটা একদম হালকা হয়ে গেছে, আমি আরেকটু দিলাম। আপনাদের দেখে মনে হতে পারে অনেকটা দিয়েছি, কিন্তু অনেকটা না, হাফ চামচের মতো দিয়েছি আমি। এবার আমি বিট করে নিচ্ছি। 2 মিনিট বিট করার পর দেখতে পাচ্ছেন যে কালারটা আমি এরকম চাচ্ছি, তাই এর চেয়ে বেশি আর কালার আমি এখানে দিচ্ছি না। তবে যেহেতু আমি লিকুইড কালার ব্যবহার করেছি, পরিমাণ আমার একটু বেশি লেগেছে। আপনারা চাইলে কিন্তু পাউডার অথবা জেল কালারটাও ব্যবহার করতে পারেন। দেখলেন তো কালার মিক্স করার পরেও কিন্তু ক্রিমটা গলে যায়নি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।